এখানে একা একা কি করছিস?
এই জিনিসগুলো আমি খুশিকে দিয়েছিলাম। ফার্স্ট টাইম যখন ট্রেনে দেখা হয়েছিল তখন এই জ্যাকেটটা দিয়েছিলাম। আর এই আংটিটা আমি ফেলে দিয়েছিলাম, ও এটাকেও যত্ন করে তুলে রেখে দিয়েছে। আমার গ্র্যাজুয়েশনের ফটো তো আমি শুধু তোমাকে পাঠিয়েছিলাম মা, তাহলে খুশি এটা পেলো কি করে?
ওই লন্ডন চলে আসার কিছুদিন পর খুশি আমাদের বাড়িতে এসেছিল।
ঈশান কেমন আছে আন্টি? প্লিজ আন্টি, একবার সরি বলার সুযোগটা দিন।
Khushi, please try to understand, Ishan খুব ডিস্টার্বড। আমার মনে হয় ওর একটু স্পেস দরকার। 6 বছর বাদে খুশি আবারও আমাদের বাড়িতে এসেছিল ঈশান।
স্মৃতিগুলো ভালো হোক বা খারাপ, আমাদের সাথেই থেকে যায়। যদি আমাদের ভালোবাসায় ভুল ত্রুটি হতো তাহলে হয়তো আমাদের ব্রেকআপটা সেন্সিবল হতো, কিন্তু আমাদের ভুল ত্রুটি আমাদের ঝগড়াতে ছিল, আমাদের ইগোতে ছিল। যদি ঠান্ডা মাথায় আমরা একবার কথা বলে নিতাম, সব সর্ট আউট হয়ে যেত। প্লিজ আন্টি, আমি ওর সঙ্গে কথা বলতে চাই। I need him.
মা, তুমি আমাকে এসব আগে কেন বলনি?
বলিনি কারণ তখন তুই এসব বোঝার মতো অবস্থায় ছিলি না। তোর প্রবলেমটা কি জানিস? তুই ওর উপর রেগেও আছিস, আবার ওকে ভালোবাসিস। একবার এই রাগটাকে কন্ট্রোল করে দেখ না বাবা, না হলে যে জীবনে অনেক কিছু হারিয়ে ফেলবি তুই।